চিত্রনায়ক অনন্ত জলিলের বিরুদ্ধে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। গার্মেন্টস ব্যবসায় ওয়ার্ক অর্ডারের বিপরীতে বিল পরিশোধ না করার অভিযোগে আদালত এই সমন জারি করেছেন। মামলাটি গত বছর ঢাকার আদালতে দায়ের হয়েছিল এবং এটির তদন্ত করছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। গত 27 নভেম্বর পিবিআই তাদের প্রতিবেদন দাখিল করেছে, যেখানে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। অনন্ত জলিল সহ 6 আসামির বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা গার্মেন্টস ব্যবসায় ওয়ার্ক অর্ডারের বিপরীতে প্রায় $29,300 মূল্যের বিল পরিশোধ করেনি এবং প্রতারণার আশ্রয় নিয়েছে। মামলাটি দায়ের করেছিলেন ব্যবসায়ী শাফিল নওয়াজ চৌধুরী। 2023 সালের 26 ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করার পর আদালত তদন্তের নির্দেশ দেয়। এখন আদালত থেকে সমন জারি হওয়ায় আসামিদের আদালতে হাজির হতে হবে। মামলা নিয়ে আরও কিছু তথ্য আসতে পারে, যেটি তদন্ত সংস্থা পিবিআইয়ের রিপোর্টে তুলে ধরা হবে। এটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ বিচারিক প্রক্রিয়া, যার মাধ্যমে সমাজের দায়িত্বশীলতা এবং সঠিক বিচার নিশ্চিত করা হবে। সকল বিনোদনের খবর পেতে আমাদের দুনিয়া টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।